চলে আসছি মূল ভিডিওতে। তো আপনাদেরকে বলে রাখি যে রসুনের নানান গুণাগুণ রয়েছে, তো আপনারা কীভাবে ব্যবহার করবেন তার সকল তথ্য বলে রাখি। তো সর্বপ্রথমে আপনাকে জানা দরকার রসুনের মধ্যে কী রয়েছে, কী উপাদান রয়েছে এবং রসুন কোন ক্ষেত্রে উপকারিতা রয়েছে। তো একে একে আপনাদেরকে পরিচয় করাবো এবং তার যে পুষ্টিগুণ রয়েছে সবিস্তারে আপনাদের সামনে তুলে ধরছি। এবং ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে বলা রয়েছে যে রসুন রয়েছে অনেক পুষ্টিগুণ সম্পন্ন এবং যা দৈনন্দিন খাবারে যে আমরা ব্যবহৃত একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো রসুন। সব ধরনের তরি তরকারিতে যে স্বাদ বা রুচিসম্মতির জন্য আমরা রসুন ব্যবহার করে থাকি। তো অনেকে রসুনের আচার খেতেও পছন্দ করেন। তথাপি বলেই রাখি যে রসুনের গুরুত্ব রয়েছে অপরিসীম এবং পুষ্টিগুণ এবং ওষুধগুলির মধ্যে সমৃদ্ধ উপাদান। প্রাচীন যুগে ওষুধ হিসাবে রসুনকেই ব্যবহার করা হতো। তথাকথিতভাবে বলা হয় যে পুষ্টিগুণে সমৃদ্ধ হওয়া রসুনকে সুপার ফুডের অন্তর্ভুক্ত করা হয়েছে বিশেষজ্ঞের মতে, এটা আমার মত না, এটা বিশেষজ্ঞদের মতে। এবং রসুনের মধ্যে শরীরের জন্য উপকারী হয়েছে থায়ামিন, ভিটামিন বি ওয়ান এবং নায়াসিন, ভিটামিন বি থ্রি নামক একটি পদার্থ। এছাড়া রয়েছে রিবোফ্লাভিন, ভিটামিন বি টু। আবারও বলছি, রসুনের মধ্যে রয়েছে রিবোফ্লাভিন, ভিটামিন বি টু এবং প্যান্টোথেনিক অ্যাসিড অর্থাৎ ভিটামিন বি ফাইভ, যাকে আমরা প্যান্টোথেনিক অ্যাসিড বলে থাকি। এবং এছাড়াও রয়েছে ভিটামিন বি সিক্স এবং ফলিক অ্যাসিড। এছাড়া রয়েছে ভিটামিন বি নাইন। এছাড়াও রয়েছে সালফার এবং কম্পাউন্ড এবং সেলেনিয়াম ইত্যাদি উপাদান রয়েছে। এবার আসছি যে রসুন কী কী উপকার করে, কীভাবে খেলে বেশি উপকারিতা পাওয়া যায়। তো বিভিন্ন বিশেষজ্ঞের মতে তাদের মতটা আমি তুলে ধরছি। তো রসুনে রয়েছে অ্যালিসিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি নিয়ন্ত্রণ করতে ব্যবহৃত হয় এবং ক্ষমতা বৃদ্ধি করতে পারে। এছাড়া রয়েছে সেলেনিয়াম, ক্যান্সার কোষ ধ্বংস করার জন্য ক্যান্সার প্রতিরোধ সাহায্য করে এবং রসুন রক্ত পরিশোধন, রক্ত রক্ত সঞ্চালন বাড়ায়। আবার বলছি, রসুনে রয়েছে অ্যালিসিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িতে বৃদ্ধি করে এবং সেলেনিয়াম ক্যান্সার কোষ ধ্বংস করে ক্যান্সারের প্রতিরোধ সাহায্য করে এবং রসুন রক্ত পরিশোধ করে রক্ত সঞ্চালক বাড়ায়। ঠিক আছে, তো রক্ত সঞ্চালক বাড়ায়। এছাড়াও কিছু কিছু ক্ষেত্রে রসুন আরও অনেক উপকার রয়েছে। তো সব বিস্তারে আপনাদের তুলে রাখছি। অতি অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন এবং একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব দেবেন।
এছাড়াও রয়েছে রসুনের অনেক গুণ, তো সবিস্তারে আলোচনা করছি যে হৃদরোগ, উচ্চ রক্তচাপ প্রতিরোধ করে। রসুনে রয়েছে অ্যান্টিফাঙ্গাল বা অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ, যা বিভিন্ন সংক্রমণের হাত থেকে আমাদের শরীরকে রক্ষা করে। এটি হজমের ক্ষমতা বাড়ায়। তাহলে কী বললাম, এটি হজমের ক্ষমতা বাড়ায়। এছাড়াও শরীরের যে ক্ষতিকর বা কোলেস্টেরল কমায়, যা কোষের বিভিন্ন ক্ষতি প্রতিরোধ করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ, ওজন কমাতেও এটি কার্যকরী ভূমিকা পালন পালন করে। তাই যাদের ডায়াবেটিস রয়েছে তাদেরকে অবশ্যই বলবো আপনারা অতি অবশ্যই প্রতিদিন সকালে একটি করে রসুন কোষ খাবেন। এই তো এটি কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আপনার জীবনের জন্য খুবই কার্যকর। তবে বলে রাখি, ডাক্তারি পরামর্শে খাওয়া উচিত। রসুন প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হয়, ইউরিন ইনফেকশান কমায়, মস্তিষ্কের কার্যক্রম যে যে মাথা, যে মস্তিষ্ক, এই বৃদ্ধিতে স্মৃতিশক্তি বাড়াতে ভূমিকা রাখে। রসুন বিভিন্ন হরমোনাল বা অসামঞ্জস্যতা প্রতিরোধ করে। রসুনের মধ্যে অর্থাৎ আমাদের শরীরে যে ইস্ট্রোজেনের মাত্রা নিয়ন্ত্রণ করে এবং মেনোপজের সময় রসুন খেলে উপকার পাওয়া যায়। তাই অতি অবশ্যই আপনারা বাড়িতে রসুন আনবেন এবং রসুন নিয়মিত খাবেন, তবে ডাক্তারের পরামর্শে খাওয়া উচিত আমার মনে মনে হয়। এবং রসুনে থাকা নানা উপাদান পুরুষদের ফার্টিলিটির সমস্যা ঠিক করতে সাহায্য করে। এছাড়া টেস্টোস্টেরনের মাত্রা যে বেড়ে যায় এবং এক্ষেত্রেও বা প্রজনন ক্ষমতার ক্ষেত্রে রসুন খুবই উপকার। এবার আসছি কী খেলে বাড়বে, এই প্রতিরক্ষী ক্ষমতা বাড়বে না কমবে। আমাকে একজন প্রশ্ন করেছিল যে কীভাবে খাবো বা কী খেলে ভালো হয়, ঠিক আছে। তো চলুন ফিরে আসছি আমার সেই মূল ভিডিওটি, যে কীভাবে খেলে ভালো হয়। তো আমি যাদেরকে আমার এই ভিডিওটি যারা দেখছেন তাদেরকে আমি বলবো অতি অবশ্যই আপনি রসুনটি ভালোভাবে ধুয়ে সকালে খালি পেটে এক থেকে দুটি কোষ খেয়ে নিলেই আপনার পক্ষে অত্যন্ত গুরুত্ব। এবার আসছি সাধারণত রসুনের উপকারিতা পাওয়ার জন্য সকালে আমরা খালি পেটে ডাক্তারবাবু পরামর্শ দিয়ে থাকেন। রসুনের মধ্যে রয়েছে যে সালফার যে কম্পাউন্ড থাকে তাকে চিবিয়ে খেলে সেটার কার্যকারিতা বেড়ে যায় এবং ঝাঁঝালো স্বাদ থেকে, ঠিক আছে, স্বাদের ক্ষেত্রে খুবই গুরুত্ব অপরিসীম। এবার কেউ যদি বলেন যে আমি ঝাঁঝালা খেতে পারছি না, সেক্ষেত্রে আপনি মধু মিশিয়ে খেতে পারেন। বিভিন্ন সর্তা বা শাক রান্না, মুড়ি প্রভৃতি কাঁচা রসুন দিয়ে খাওয়া যেতে পারে। রসুন ভাজলে বা রান্না করলে তাপে এটি প্রধান যে রাসায়নিক উপাদান, অর্থাৎ রসুনের মধ্যে একটি রাসায়নিক উপাদান থাকে, সেটি সহজে কমতে থাকে। এবং কাঁচা রসুন কেটে পনেরো মিনিট খোলা জায়গায় ছড়িয়ে রাখলে তারপর সেটা কী হয়, ছড়িয়ে রাখলে এবং অর্থাৎ তারপর সেটা খাওয়া হলে অ্যালিসিন সহজে হজম হয়। আবার বলছি, রসুন ভাজলে বা রান্না করলে তাপে এটি প্রধান রাসায়নিক উপাদান অ্যালিসিনের যে গুণাগুণ সেটি নষ্ট হয় এবং কাঁচা রসুন কেটে পনেরো মিনিট খোলা জায়গায় ছড়িয়ে রাখলে বা ছড়িয়ে রেখে তারপর খাওয়া গেলে সে হ্যালোজেন সহজে কমে হ্যালি সরি হ্যালিসিন সহজেই মানে সহজে হজম হয় এবং রসুনের আচার খেলে জীবাণুনাশক গুণ পাওয়া যায়, তবে অন্যান্য উপকারিতাও পাওয়া যায়। ঠিক আছে, তো এই ছিল আজকের আমার বিষয়। তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন অতি অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন এবং আপনাদের কী ধরনের ভিডিওটি দেখতে চান অতি অবশ্যই আমাকে লিখে জানান, আমি সেই ধরনের ভিডিও আপনাদের জন্য আমি উপস্থাপন করব। ততক্ষণ tata, bye bye, thank you so much, all the best.
নমস্কার শ্রোতা বন্ধুরা, কেমন আছেন? প্রত্যেককে আমার চ্যানেলের পক্ষ থেকে সার্বিক অভিনন্দন এবং যথাযোগ্য সম্মান জানাচ্ছি। তো আজকের আপনাদের জন্য একটি নতুন একটি টপিক নিয়ে এসেছি। টপিকটার বিষয় হচ্ছে রসুনের গুরুত্ব এবং রসুনের যেটা বলা হয় উপকারিতা, এবং রসুন কী ক্ষেত্রে কীভাবে গ্রহণ করব, কোন সময় খাবো এবং শরীরে আমাদের স্বাস্থ্যের প্রতি কতটা উপকার। তো আপনাদের জন্য আমি এই নতুনত্ব ভিডিও নিয়ে এসেছি। তো আপনারা চলুন আপনার আমার সঙ্গে আপনারা থাকতে থাকুন, ঠিক আছে? তো চলে যাওয়া যাক মূল বিষয়তে। তো রসুন কী, রসুন কোন কাজে লাগে এবং যে সমস্ত প্রতিনিয়ত আমরা যে রসুন কী ধরনের ব্যবহার করে থাকি, তার যে যে স্যাটিসফাই পারফেক্ট যে রেজাল্ট কী হতে পারে একটা সাধারণ মানুষের জীবনে এবং কী কী লক্ষণ থাকতে পারে। চলুন ফিরে আসছি আজকের আমার মূল ভিডিওতে, দেখতে থাকুন।